বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে বুকমার্ক। আপনি যদি কোনো বিষয়কে বুকমার্ক করে রাখতে চান, সেই ক্ষেত্রে সেই বুকমার্ক নেমটা ওইটা সিলেক্ট করবেন, বুকমার্ক নেমটা এখানে দিবেন। এরপর এখানে শর্ট কীভাবে কি করতে চান, কোনটা বুকমার্ক করতে চান সেটা সিলেক্ট করবেন। করার পরে ওকেতে ক্লিক করলে কিন্তু এটা বুকমার্ক হয়ে যাবে। কেস রেফারেন্স, এখানে আপনার মূলত এখানে কাজ নেই। এরপর হচ্ছে আপনার হেডার। হেডারে যদি আমরা ক্লিক করি, হেডারটা মূলত ব্যবহার করা হয় আপনার উপরের অংশ যেটারে বলে উপরে, এটা হচ্ছে আপনার হেডার। আর নিচে যেটা ব্যবহার করা হয় আপনার হেডারটা আমি ব্যবহার করে এক দেখাই আপনাদেরকে হেডারটা কোনটারে বলে। এখানে সিলেক্ট করে দেখুন, এই যে এই অংশটি হচ্ছে হেডার, এই অংশটি মূলত হচ্ছে হেডার। দেখুন এই যে হেডার, বাংলাদেশ লেখার উপরে যে অংশটুকু হেডার লেখা যায় এইটুকু উপরেটুকু হচ্ছে হেডার। এরপর এখন আমি রিমুভ হেডারে ক্লিক করি, আমার হেডার দরকার নাই। এরপর হচ্ছে নিচেরটা হচ্ছে ফুটার। আপনি ফুটারে কি অ্যাড করতে চান, ফুটারের নিচের অংশকে বলা হয় ফুটার। আমি এখান থেকে ফুটারে কি যাই আপনাকে দেখাচ্ছি। ফুটারে যদি ক্লিক করি দেখুন, এই দেখুন ফুটারে আমি যদি এখানে কোনো টেক্সট অ্যাড করছি, এখানে কিন্তু অনেকগুলো ফরম্যাট আছে। আমি আপনাদেরকে আসলে এভাবে সবগুলো তো ফরম্যাট এই সময়ের ভিতরে দেখানো সম্ভব নয়। এখানে অনেক ফরম্যাট আছে, এই ফরম্যাটগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এডিট ফুটারে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো এডিট করতে পারবেন ফুটারটাকে। এখান থেকে কিন্তু ফুটার আপনি অ্যাড করতে